নমস্কার। যারা যুবশ্রী প্রকল্পে এখনো টাকা পাননি, সেই ফিল আপ করেছেন কতদিন আগে, তেরো সালে কেউ করেছেন, পনেরো সালে করেছেন, টাকা পাচ্ছেনই না। কে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছে সেটাকে খুঁজতে হচ্ছে যে আমার নামটা যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতার এতে নামটা কেন আমি আমার উঠছে না, সেই একটা বড় প্রশ্ন। এর একটা উত্তর কিন্তু পাওয়া গেছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। পাশাপাশি যাদের দু মাসের, তিন মাসের, চার মাসের টাকা বাকি আছে, টাকা কবে পাবে? এবং এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনারা অ্যানাক্সার থ্রি জমা দিয়েছেন এবং যারা জমা দেননি তাদের অফলাইনে জমা দিতে বলেছেন এবং আপনারা সেটা অনেকে জমা দিয়ে দিয়েছেন। এরপরেও একটা বিষয় উঠে এসেছে, সেটা আগে বলি, সেটাতে শুরু করি। সেটা হচ্ছে নতুন করে কয়েকজনকে দিয়েছে কি, ওখানে একটা আধার নাম্বার দিতে বলেছিল বা আধার কার্ডের জেরক্স দিতে বলেছিল, অনেকে দেওয়া হয়নি বা আধার নাম্বার ভুল হয়েছে, এরকম একটু পাওয়া গেছে। যারা আধার কার্ড জমা দেননি বা আধার কার্ডের জেরক্স জমা দেননি, সকলের ক্ষেত্রে নয়, যাদের লাইভ কেস দেখাচ্ছে, যাদের লাইভ কেস দেখাচ্ছে তাদের সমস্যা নেই, তারা নিশ্চিন্তে থাকুন, আপনারা টাকা পাবেন। যাদের এই আধার কার্ডের নম্বর বলতে বলেছে, নাম্বার জেরক্স দিতে বলেছে এক্সচেঞ্জ অফিসে, আপনারা কিন্তু অবশ্যই সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এবার আসছি, অনেকের প্রশ্ন আসছে আধার কার্ডের নাম্বার চাইছে বা আধারের জেরক্স চাইছে, অনেকে ছোটখাটো চাকরি করেন, হ্যাঁ, তাতে কি কোনো সমস্যা হবে? সাধারণত এই যে এমপ্লয়মেন্ট ব্যাংকে যে টাকাটা দিচ্ছে, যুবশ্রী বলুন আর বা বেকার ভাতা বলুন, এটা সার্ভিস করলে সাধারণত দেয় না, তবে ছোটোখাটো চাকরি করলে সেই জায়গায় আটকায় কিনা আমার জানা নেই, তবে গভর্নমেন্ট জব করলে কিন্তু এই বেকার ভাতা বা যুবশ্রী কিন্তু টাকা দেয় না, এটা একটা বিষয়। এবার আসছি আমার টাকা কেন ঢুক, মানে আমার নাম তো কোনো সময় যুবশ্রীতে নেই, কোনো সময়তেই নেই কেন? হ্যাঁ, যেটা খবর পেলাম, আমি বললাম আমারই একজনের করা আছে, দু হাজার পনেরো সালে করা আছে, তেরো সালে করা আছে, এমনও অনেকেই জানাচ্ছেন যে আমার তেরো সালে করা আছে, আমিই পাচ্ছি না। যতটা আমি শুনলাম ওদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকে ওখান থেকেই কল করে যেটা জানলাম যে এমপ্লয়মেন্ট ব্যাংকের একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখান থেকে জানলাম যে এক্স্যাক্টলি পাচ্ছে কারা। ওনারা সেটাই, আমি যেটা আগে জানতাম ওটাই বললো, যারা আগে ফিল আপ করছেন তারা পাচ্ছেন, কিন্তু কোনো সময়ই আমার নাম আসে না, কারো নাম নামই আসে না। ওনারা যেটা বললেন, তেরো সালে, দু হাজার তেরো সালে মার্চ মাসের সতেরো আঠারো এই দুটো তারিখে যারা অ্যাপ্লিকেশন মানে যারা অ্যাপ্লাই করেছিল আর কি, এমপ্লয়মেন্ট ব্যাংকে নিজের নাম নথিভুক্ত করেছিল, এই সতেরো এবং আঠেরোই মার্চ তাদের মানে এবার চলছে আর কি, মানে তাদের টাকা পাওয়ার এই পাচ্ছেন তারা, বা সেই সুযোগটা তাদের হয়েছে সতেরো তারিখ আঠেরো তারিখ। এবার আমরা দেখব যে সতেরো আঠারোই মার্চের আমার যদি ডেট হয় আমি কুড়ি মার্চ, তাহলে আমার কবে ডেটটা আসে। ওনাদের বক্তব্য এরকম শুনলাম, মার্চ মাসে দু হাজার তেরো সালে মার্চ মাসে সতেরো আঠারো তারিখ যারা অ্যাপ্লিকেশন করেছিল তারা কিন্তু পাচ্ছে। এটা কিন্তু একদম শিওর কথাই, যারা আগে অ্যাপ্লাই করেছে তারা আগে পাবে, এরকম ব্যাপার। অনেকে অনেকদিন অ্যাপ্লাই করেছে, এক্স্যাক্টলি মাস তো কারো জানা নেই, এবারে হতে পারে ওনাদের কথাই ধরে নিলাম, ওটা আপনাদের জানালাম। আরেকটা বিষয়, কবে আমরা এই যে বকেয়া টাকাটা পাবো? যদ্দূর শুনলাম ওনারা বললেন যে বকেয়া টাকা আপনাদের কোনোভাবে যে মাস যাবে এরকম ব্যাপার নয়, আপনাদের পাওয়া যায়নি আমরা জানি, নভেম্বর ডিসেম্বর পাননি অনেকে, মাসে জানুয়ারি ফেব্রুয়ারি ধরলে বা এই মার্চ মাসটা ধরলে প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই একুশে মার্চের মধ্যে এই আধার কার্ডের জেরক্সটা দিতে বলেছে। একুশে মার্চের পরে লাস্ট উইকে, হ্যাঁ শুনছি, যেটা আমরা ওনাদের থেকে শুনলাম, ওয়ান মান্থের দেবে, সবটা দেবে না, ওয়ান মান্থের দেবে। হ্যাঁ, নভেম্বরের যে বকেয়াটা দেবে, তারপর ডিসেম্বর, এইভাবেই দিতে থাকবে। যেটা আমি জানলাম আপনাদের সামনে শেয়ার করলাম। আর এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে বা বলার থাকলে যে আমার কোন মাসে বাকি আছে বা বা কোনো কিছু তথ্য জানার থাকলে অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানান। আমরা যদি নাও জানি অন্য জায়গা থেকে সেই সেই রিপোর্টটা এনে অন্তত আপনাদের কাছে বলার চেষ্টা করব। ধন্যবাদ।